আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রায় 1450 স্কোয়ার ফিটের একটি ডুপ্লেক্স বাড়ি নিয়ে। বাড়িটি নিচতলায় 1450 স্কোয়ার ফিট থাকলেও দোতলায় বাড়িটি প্রায় 720 স্কোয়ার ফিটের। যাহারা সীমিত টাকায় পার্কিং সহ সিম্পলের মধ্যে এমন একটি ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করতে চান, আশা করি প্রায় 45 লক্ষ টাকা হলে এমন একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। একটু পরেই আমি বাড়িটির ভিতরের অংশ অর্থাৎ ফ্লোর প্ল্যান সহ দেখিয়ে দিব। তবে এই ধরনের একটি ডুপ্লেক্স বাড়ি সঠিকভাবে নির্মাণ করতে একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হওয়া খুবই জরুরি। চাইলে আমাদের কনসালটেন্টের মাধ্যমেও বাড়িটির সম্পূর্ণ ড্রয়িং এবং ডিজাইনের কাজটি করিয়ে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই হচ্ছে বাড়িটির গ্রাউন্ড ফ্লোর অর্থাৎ নিচতলার প্ল্যান। বাড়িটি চাইলে আপনি আরও কম বা বেশি জায়গার উপরও নির্মাণ করতে পারেন। এই বাড়িটিতে রয়েছে একটি পার্কিং, সামনে রয়েছে একটি সিট আউট, অর্থাৎ এই দিক দিয়ে বাড়িটির ভিতরে প্রবেশ করবে। চাইলে এখানে চেয়ার টেবিল দিয়ে আড্ডা দিতে পারবেন। বাড়িটির ভিতরে প্রবেশ করেই থাকবে একটি লিভিং রুম। লিভিং রুম থেকে এই ধরনের একটি আর্চের মধ্য দিয়ে ডাইনিং রুমে প্রবেশ করবে। বাড়িটির পিছনে অর্থাৎ ডাইনিং রুম থেকে দোতলায় আসা যাওয়ার জন্য এল শেপের একটি সিঁড়ি থাকবে। এইদিকে থাকবে একটি কিচেন রুম, যার সামনে ছোট একটি স্টোর রুম থাকবে। ভিউয়ার্স, বাড়িটিতে থাকবে নিচতলায় মোট 3টি বেডরুম এবং 3টি ওয়াশরুম, যার একটি অ্যাটাচড ওয়াশরুম ও দুটি কমন ওয়াশরুম। এখানে থাকবে একটি বারান্দা, এদিক দিয়ে বাহিরে বের হওয়ার জন্য একটি গেট থাকবে। ভিউয়ার্স, দোতলায় থাকবে একটি ফ্যামিলি লিভিং রুম, দুইটি বেডরুম ও দুটি ওয়াশরুম। সামনের দিকে থাকবে একটি বারান্দা। প্রিয় ভিউয়ার্স, প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের কাঙ্ক্ষিত মডেলের বাড়িটি উপহার দেওয়ার। আর এই বাড়িটি সম্পর্কে আপনাদের মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। খোদা হাফেজ।